তুমি কি কখনো গভীর সমুদ্রের তলদেশে নিজের আত্মরক্ষার স্বর শুনেছ? তুমি কি সেই রাশি যাকে বোঝা যায় না, শুধু অনুভব করা যায়? হ্যাঁ, তুমি মীন, জ্যোতিষচক্রের শেষ রাশি, কিন্তু অন্তরের আলোয় প্রথম। তোমার হৃদয়ে আছে সৃষ্টির সূচনা আর শেষের নীরবতা। এই মুহূর্তে গ্রহ নক্ষত্রেরা এক বিশেষ সংকেত পাঠাচ্ছে। মীন রাশির আকাশে জেগে উঠেছে নতুন সম্ভাবনার তারা। প্রেম, স্বপ্ন, কর্ম, সম্পর্ক, জীবনের প্রতিটি বাঁকে লুকিয়ে আছে রহস্যের ছায়া। আজকের এই ভবিষ্যৎবাণী শুধু রাশিফল নয়, এ এক চুপি চুপি বলা কাহিনী, তোমার কথা, তোমার ভেতরের অনুভবের প্রতিচ্ছবি। চলুন শুনে নিই কী বলছে আপনার নিয়তি, আর কোথায় খুলে যাচ্ছে সেই দরজা যেখানে অপেক্ষা করছে আপনার সত্যিকারের ভবিষ্যৎ। মীন রাশির কর্মজীবনে বড় চমক, শেষ সপ্তাহে কী হবে আপনার কেরিয়ারে? জ্যোতিষ বলছে সময় বদলাচ্ছে। জুলাই মাসের শেষ সপ্তাহে মীন রাশির জাতকদের জন্য কর্মজীবনে খুলে দিতে চলেছে এক নতুন দিগন্ত। কোন পথে এগুবেন আপনি, সাফল্য নাকি সাবধানতা? চলুন খুঁটিয়ে জেনে নিই মীন রাশির কর্মজীবনের ভবিষ্যৎ গ্রহ নক্ষত্রদের চোখে। এ সপ্তাহে দশমভাবে শুক্র ও বুধের প্রভাব কর্মজীবনে কৌশলী ভাবনায় সহায়ক হবে। আপনার আইডিয়া বা চিন্তাভাবনাগুলো এবার ওপর মহলে প্রশংসা পেতে পারে। যারা media, art, design, health care কিংবা শিক্ষা সংক্রান্ত পেশায় যুক্ত, তাদের জন্য এটি একটি গোল্ডেন উইন্ডো। তবে সতর্ক থাকুন, পঁচিশ থেকে আঠাশ তারিখের মধ্যে কোনো সিনিয়রের সঙ্গে মতভেদ তৈরি হতে পারে, কারণ চন্দ্র রাহুর সংযোগ আপনার মনের অস্থিরতা বাড়াতে পারে। এই সময় ধৈর্য ধরুন, দ্রুত সিদ্ধান্ত নয়, কৌশলে এগোলে সাফল্য আপনার হবে। চাকরি প্রার্থীদের জন্য উনত্রিশে জুলাইয়ের পরে নতুন ইন্টারভিউ বা অফারের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সরকারি বা মাল্টিন্যাশনাল ক্ষেত্রে কিছু ভালো খবর আসতে পারে। অংশীদারিত্বে কাজ করছেন, তাহলে ছাব্বিশ তারিখের পর একটি চুক্তি বা পরিকল্পনায় লাভের সুযোগ তৈরি হতে পারে। তাই মীন রাশি, এই শেষ সপ্তাহ আপনার জন্য কর্মপথের এক মোড় বদলের সময়। সাহস, কৌশল আর ধৈর্য, এই তিন অস্ত্র হাতে নিয়ে চললে আপনি পারবেন ভাগ্যকে নিজের দিকে ঘুরিয়ে দিতে। আর মনে রাখবেন, অন্ধকার যত গভীরই হোক না কেন, আলো ঠিক খুঁজে নেয় নিজের পথ। মীন রাশির স্বাস্থ্য নিয়ে সতর্কবার্তা, শেষ সপ্তাহে কোন বিপদের ইঙ্গিত? আপনার শরীর আপনার প্রকৃত ঘর। এটা শুধু এক আচরণ নয়, এটি একটি মন্দির যেখানে আপনি বাস করেন। জুলাইয়ের শেষ সপ্তাহে মীন রাশির জাতকদের স্বাস্থ্যের আকাশে কিছু মেঘ জমতে পারে। গ্রহ নক্ষত্র জানাচ্ছে কিছু গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। আপনি প্রস্তুত তো? এই সপ্তাহে ষষ্ঠভাবে চন্দ্র ও রাহুর সংযোগ মানসিক অস্থিরতা, ঘুমজনিত সমস্যা এবং পেটের সমস্যা কিছুটা বাড়াতে পারে। বিশেষ করে ছাব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে দুশ্চিন্তা, হঠাৎ মুড সুইং কিংবা মানসিক অবসাদ অনুভব করতে পারেন। যারা দীর্ঘদিন ধরে ব্লাড প্রেশার, ডায়াবেটিস বা মাইগ্রেনের সমস্যায় ভুগছেন, তাদের এই সময় একটু বাড়তি যত্ন নিতে হবে। ব্যস্ত কর্মজীবনের চাপ ও অনিয়মিত খাবার আপনাকে ক্লান্ত করে দিতে পারে।
জল বেশি করে পান করুন, হালকা হাঁটা চলা বা যোগব্যায়াম শুরু করলে মন ও শরীর দুই শান্ত থাকবে। পরবর্তী বিষয়টি হলো আর্থিক পরিস্থিতি। শেষ সপ্তাহে কী অপেক্ষা করছে আপনার জন্য? অর্থ, এটি শুধুই কাগজের টুকরো নয়, এটি এক বিশ্বাস, এক নির্ভরতা। আর সেই বিশ্বাসের পথ কখনো সহজ নয়। জুলাই মাসের শেষ সপ্তাহে মীন রাশির জাতকদের আর্থিক ভাগ্যে কিছু বড় মোড় আসতে চলেছে। গ্রহদের চলাফেরা কি বলছে আসুন শুনে নিই। এই সপ্তাহে দ্বিতীয় ঘরে রবি ও শনি একসঙ্গে দৃষ্টি দিচ্ছে, ফলে পুরনো দেনা পাওনা সংক্রান্ত চাপ কিছুটা বাড়তে পারে। পঁচিশ থেকে আঠাশ জুলাইয়ের মধ্যে হঠাৎ কোনো জরুরি খরচ বা পারিবারিক আর্থিক দায়িত্ব আপনাকে চাপে ফেলে দিতে পারে। বিশেষ করে গৃহস্থলী, চিকিৎসা বা যাতায়াত খাতে বাজেট বেশি হতে পারে। তবে আশার আলো হলো উনত্রিশ জুলাইয়ের পর আর্থিক রাশিতে বৃহস্পতি ও বুধের শুভ প্রভাব দেখা দেবে। এর ফলে পুরনো আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা, ইনভেস্টমেন্ট থেকে ভালো লাভের ইঙ্গিত, নতুন আয় বা কাজের সুযোগ মিলতে পারে। যারা ব্যবসা করছেন তাদের জন্য শেষ দুদিন কোনো নতুন ডিল বা চুক্তির সম্ভাবনা রয়েছে, যা ভবিষ্যতে লাভজনক হতে পারে। বিশেষ সতর্কতা, ছাব্বিশ তারিখে কাউকে টাকা ধার দেওয়ার আগে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। এই সময় বড় কোনো ইনভেস্টমেন্ট বা লোন নেওয়া এড়িয়ে চলুন। ব্যক্তিগত আর্থিক পরামর্শ হিসাবে যদি বলি, খরচের পরিকল্পনা করুন, লিখে রাখুন প্রয়োজন ও অপ্রয়োজন। পুরনো দেনা মেটানোর জন্য আলাদা বাজেট ঠিক করুন। এই সময় বড় বিনিয়োগ নয়, বরং ছোট অথচ স্থিতিশীল পথে এগোন। তাহলে মীন রাশি, অর্থের জগতে চলতে গেলে দরকার জ্ঞান, নিয়ন্ত্রণ আর ভাগ্যের সঠিক সময় চিনে নেওয়ার ক্ষমতা। এই সপ্তাহে কিছু চাপ এলেও সপ্তাহের শেষে আশার আলো জ্বলবে। আর নিজের বুদ্ধি আর ধৈর্যকে বিশ্বাস করুন। এই রাশিফল যদি আপনাকে সামান্য দিশাও দেখিয়ে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কী অনুভব করছেন, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, কারণ ভাগ্য কেবল অপেক্ষা করে তাদের জন্য যারা প্রস্তুত। পরবর্তী আলোচনা করব মীন রাশির জুলাই মাসের শেষ সপ্তাহে প্রেম ও পারিবারিক জীবন কেমন যাবে। ভালোবাসা, এটি কেবল অনুভূতি নয়, এটি এক যাত্রা, বিশ্বাসের, সহচর্যের। জুলাই দু হাজার পঁচিশ শেষ সপ্তাহে মীন রাশির প্রেম ও পারিবারিক জীবনে কিছু সূক্ষ্ম পরিবর্তন আসতে চলেছে। গ্রহদের ভাষা বলছে ভালোবাসার পথ এবার একটু মন দিয়ে হাঁটতে হবে। এই সপ্তাহে পঞ্চম ও সপ্তমভাবে চন্দ্র ও রাহুর মিলন প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, অহংবোধের সংঘর্ষ ও যোগাযোগের ঘাটতি দেখা দিতে পারে। বিশেষ করে পঁচিশ থেকে সাতাশ জুলাই কারোর কথায় মন খারাপ হতে পারে। তবে যদি আপনি প্রেমকে শ্রদ্ধা করেন তাহলে কথা বলে দূরত্ব কমান, তবে সম্পর্ক আরও গভীর হবে। যারা নতুন প্রেমে পড়েছেন এই সময় একটু ধীরে এগোন, ঝুঁকি নয়, বোঝার চেষ্টা করুন। আর যারা পুরনো সম্পর্কে আছেন তাদের জন্য আঠাশ উনত্রিশ জুলাই রোমান্টিক মুহূর্ত তৈরি হতে পারে। দাম্পত্য জীবনেও কিছু চাপ থাকার সম্ভাবনা রয়েছে। পারস্পরিক সম্মান আর সময় দেয় এই সপ্তাহের চাবিকাঠি। চতুর্থভাবে শনি ও রবি, পরিবারে কোনো সিনিয়র সদস্যদের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ বা দায়িত্ব বাড়তে পারে।
কেউ পরিবারের বাইরে থেকেও মানসিক দূরত্ব অনুভব করতে পারেন। তবে উনত্রিশ জুলাইয়ের পর পরিবারের মধ্যে একত্রে সময় কাটানো, ভ্রমণের পরিকল্পনা বা ঘরোয়া শান্তিমূলক পরিবেশ ফের ফিরে আসবে। বোন, ভাই কিংবা সন্তানদের সঙ্গে যোগাযোগে নতুন বাঁক আসবে। এটি এমন এক সময় যখন সম্পর্ক বাঁচাতে হলে আগে আপনাকেই একটু এগুতে হবে। উপদেশ ও সম্পর্ক রক্ষার টিপস যদি বলি, তাহলে নিজের কথা বলুন, কিন্তু শোনার মনটাও রাখুন। ছোট ছোট মুহূর্তকে মূল্য দিন, যেমন মেসেজ, কল বা হালকা আদরেও তৈরি হতে পারে গভীরতা। কোনো কথায় যদি ভুল বোঝাবুঝি হয়, মুখ ফিরিয়ে নয়, মুখোমুখি কথা বলুন। পরিবারে সময় দিন, ফোন নয়, পাশে বসুন। ভালোবাসা তো একটা চাবি, দরজা খুলতে হলে আপনাকেই তো আগে হাতে নিতে হয়। মীন রাশির সম্পর্কের জগৎ সহজ নয়, তবে আপনি যদি হৃদয়ের দরজা খুলে রাখেন তাহলে ভালোবাসা সঠিক পথ খুঁজে নেয়। পরীক্ষার হলের চুপচাপ পরিবেশ, নীরব রাতের পড়ার টেবিল, এই সময়টাই গড়ে তোলে ভবিষ্যৎ। মীন রাশির ছাত্রদের জন্য জুলাই দু হাজার পঁচিশের শেষ সপ্তাহে আকাশে উঠছে কিছু নতুন ইঙ্গিত। কে পাবে সফলতা আর কে খুঁজে নেবে নিজের পথ, তা নির্ভর করে আপনার প্রস্তুতির ওপর। এই সপ্তাহে নবমভাবে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি এবং পঞ্চমভাবে চন্দ্র ও রাহুর সংযোগ চিন্তা শক্তি বাড়াবে, কিন্তু মনোসংযোগ মাঝে মাঝে হারাতে পারেন। পঁচিশ থেকে সাতাশ জুলাই অপ্রয়োজনীয় মোবাইল, সোশ্যাল মিডিয়া ও বন্ধুত্বের অন্যমনস্ক কথাবার্তায় সময় নষ্ট হতে পারে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে রয়েছেন তাদের জন্য এই সময়টি খুবই গুরুত্বপূর্ণ। কঠোর অনুশীলন করলে ফলাফল হবে চমকপ্রদ। যারা ইউনিভার্সিটিতে ভর্তি বা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন, উনত্রিশ জুলাইয়ের পর শুভ খবরের ইঙ্গিত দেখা যাচ্ছে। এছাড়া যারা সৃজনশীল বিষয় যেমন শিল্প, সাহিত্য, ডিজাইন বা মিউজিক সংক্রান্ত বিষয় নিয়ে পড়ছেন তাদের জন্য এটি মেন্টাল ব্রেক থ্রুর সময় হতে পারে। পড়াশোনার উন্নতির টিপস যদি আমরা বলি, তাহলে প্রতিদিন নির্দিষ্ট সময় পড়াশোনার রুটিন ঠিক রাখুন। মোবাইল বা স্ক্রিন টাইম নিয়ন্ত্রণে রাখুন। গত সপ্তাহে যা পড়েছেন তা রিভিশন দিন। নতুন জিনিস মুখস্থ না করে বোঝার চেষ্টা করুন। ধ্যান ও শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করলে মেমোরি বা ফোকাস বাড়ে। এবং সবচেয়ে বড় কথা, নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ বিশ্বাসই আসল শক্তি। তো মীন রাশির ছাত্রছাত্রীরা, এ সপ্তাহে ভাগ্য পাশে থাকবে যদি আপনি প্রস্তুত থাকেন। অভিনয় নয়, অধ্যবসায় আপনাকে জিতিয়ে দেবে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন এবং কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন, চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে।